শিলচর অসম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সকলের থানা ঘেরাও। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সকলে আসাম বিশ্ববিদ্যালয়ের সম্মুখে থাকা Assam University police patrol post ঘেরাও করে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেছে। চুরির মামলা দাখিল করতে গিয়ে উল্টে আটক হওয়া ছাত্র মুক্তির দাবিতে উত্তাল প্রতিবাদ ছাত্রছাত্রী সকলের। বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্র পুলক নমশূদ্রের রুমে গতকাল রাতে সাফাই অভিযান চালিয়েছিল চোরের দলে। চোরের দলেরা পুলকের ল্যাপটপ, মোবাইল সহ বিভিন্ন সামগ্রী চুরি করে। ঘটনাটি নিয়ে আজ আসাম ইউনিভার্সিটি পুলিশ পেট্রোল পোস্টে লিখিত অভিযোগ জানাতে যায় পুলক সহ তার সহপাঠী সকলে। অভিযোগ আরক্ষী সকলে না নেওয়ার অস্বীকার করে, এমনকি পুলকের সাথে দুর্ব্যবহার করে থানায় থাকা সকল আরক্ষীরা। এক সময় পুলকের সাথে শারীরিক নিগ্রহ করে আরক্ষী সকলে। এখানেই ক্ষান্ত থাকেনি, পুলকের সাথে থাকা সহপাঠী অসীম বিশ্বাসকে আটক করে রাখে বিশ্ববিদ্যালয় থানার আরক্ষী সকলে। এ নিয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় আজ সন্ধ্যের সময়। আচমকা আটকের খবর পেয়ে থানায় ভিড় করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সকলে। একসময় উত্তেজিত ছাত্রছাত্রী সকলে থানা ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করতে আরম্ভ করে। প্রতিবেদন প্রেরণ করতে থানাও ঘেরাও অব্যাহত আছে। আটক হওয়া ছাত্রকে বিনা শর্তে মুক্তি আর দোষী আরক্ষী বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আন্দোলনকারী ছাত্র সকলে।
Students power! Nation power! तानाशाही नहीं चलेगी। नहीं चलेगी, नहीं चलेगी। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Police প্রশাসন शर्म करो। शर्म करो, शर्म करो। शर्म नहीं तो डूब मरो। डूब मरो, डूब मरो। पुलिस प्रशासन हाय हाय। पुलिस प्रशासन हाय हाय।
আমরা এখানে ধর্ণা দিয়ে যে আজকে ইন্ডিয়ান কম্পারেটিভ লিটারেচার এর একজন স্কলার অসীম বিশ্বাস, অসীম বিশ্বাস এখানে মানে ইলিগেলি লকআপে ভরা হয়েছে। তো কারণ হইলো কালকে রাত্রে কিতা হয়েছিল, আমার বন্ধু ল ডিপার্টমেন্টের সেভেন সেমের স্টুডেন্ট পুলক নমশূদ্র, তার ল্যাপটপ, মোবাইল আর টাকা চুরি হয়ে গেছে। তো সকালে আমরা আসলাম এফআইআর রেজিস্টার করার লাগে, তারা এফআইআর রেজিস্টার করছে না। না করিয়া কর যেন প্রথমে তারা ইনভেস্টিগেশন করবো। তো ইনভেস্টিগেশন করাত গেছে, ঠিক আছে, দশটা এগারোটার সময় ইনভেস্টিগেশন করিয়া ইনভেস্টিগেশন করিয়া তখন কইছে যেন ইয়ে করতো, আমরা কমপ্লেন লিখে আইতাম। তো কমপ্লেন লেখিয়া লইয়া যখন আইছে, তার কমপ্লেন তারা রিসিভ করেন না। কমপ্লেন রিসিভ না করা না করিয়া তারা কর যেন কিতার লাগি চুরি হইলো, এটা বা কোনো কোয়েকশন রিলেভেন্ট, কেন চুরি হয়েছে, কই থেকে চুরি হয়েছে, তুমি কীরকম ঘুমাইছো, তুমি ইনভেস্টিগেশনও গেছো, যাওয়ার পরে তুমি এরকম কিতা কও, তুমি ইনভেস্টিগেশন গিয়া কিতা ইনভেস্টিগেট করলা এখানে যে তুমি এটা জিজ্ঞাসা একটা একটা টি শার্ট লাগাইয়া আছিল, টি শার্ট লাগাইয়া আর হাফ প্যান্ট লাগাইয়া এইরকম কিতা এসআই দেখেননি।
অসীম দা একটা কথা কইতে আসলো, এসআই এসআই এরকম পুলিশের ড্রেস নেই এটা।
তারপরে অসীম দা কইছেন যে তুমি ধমকি দিরাইনি, ধমকি দেওয়ার পরে তার লগে আতাআতি লাগাই লিছে, তানে মারছে, মারার পরে তানে লকাপে ঢুকাই লিছে।
এরপরে তো
এটা কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করছে তানে? তারপরে আমি আইছি, আমি গিয়া তার লগে কথা বাত লাগছি, আমি গিয়া কইলাম যে তুমি কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করছো তানে? তাইন খর যেন তুমি খে, তোমার নাম কিতা, কই থেকে আইছো, বাড়ি কই? সময় অ্যাপোলজি চাইতো নাই, আমরা এখান থেকে যাইতাম নাই।
কইছেন যে অত সময় আমরা এখানে বসে। আমরা।